হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমাদের মাঝে নিয়ে আসলাম আবারও মিনি করে শর্ট ব্লগ। আর আজকের ব্লগটা কোথায় কিভাবে হচ্ছে এটা দেখতে হলে ফুল ব্লগটা দেখতে হবে। আর আজকে হচ্ছে অন্তরার, মানে আমরা অন্তরার শোরুমের প্রথম থেকে শেষ পর্যন্ত কি করেছি না করেছি এটা দেখানোর জন্য এটার কাজ চলতেছে। তো আমরা এসে কাপড় চোপড় গুছানো, তারপর হচ্ছে কোথায় কি রাখবে না রাখবে এটা তো প্রিপারেশনের একটা ব্যাপার আছে, এগুলি সব দেখার জন্য ফার্স্টের থেকে লাস্ট পর্যন্ত আমার কিছু কিছু ক্লিপ রেখে দিয়েছি। আমাদের সাথে আছে সায়রা বাবু। তো সায়রা বাবু তার খালামণির সাথে দুষ্টামি করতেছে, কথা বলতেছে, আর আমরা কাজের ফাঁকে ফাঁকে যতটুকু পারতেছি ভিডিও নিচ্ছি। এইখানে হচ্ছে আমাদের এই শোরুমের ব্যাচ, যেটা কিনা সিও মানে অন্তরার। তো আমাদের ব্যাচের কালারটা এরকম। আর এখানে বাবা মেয়ে কথা বলতেছে, আর আমরা এদিক দিয়ে সাথে সাথে মানে ব্যাগের কিছু কালেকশন আছে ইন্ডিয়া থেকে, মানে অন্তরা নিয়ে আসছে ইম্পোর্ট করে, সেগুলো সাজানো হচ্ছে। আর এগুলি গুছায় গুছায় রাখতেছি, কোথায় কি করি না করি। এই নতুন চেয়ারটাও আমাদের পেজের।
একটু হয়েছে তো ক্ষুধা লাগছে, খেতে যাব।
আগে খাবো। আর আমার হাত ব্যথা হয়ে গেছে তার মেয়েকে রেখে আমি কোনো আজকে কাজ করিনি, বাট আমার হাত শেষ, হাত।
রুমি আজকে আজকে রুমি আমাকে ট্রিট দিবে, কি মজা।
এই জন্য আমি ব্যাগে আনি, শুধু ফোন নিয়ে চলে এসেছি।
ব্যাগ নিয়ে আসা, এখনো বেশি দূর আসিনি।
চলো, এই যে আমার ব্যাগ আছে, এই যে এই ব্যাগে অনেক কিছু আছে।
কিপটা খালি বড় বোনের জ্বালায়,
আচ্ছা গাইস, তোমরা বলো বড় বোন থাকতে কোনো টেনশন থাকে? নো টেনশন, শুধু মজা আর
খাওয়ার বেলা টেনশন নাই।
এখানে তো শুধু কাজ করলে হবে না, আমাদের একটু খাওয়া দাওয়ার ব্যাপার স্যাপার আছে। তো আমি আর রুমি বের হয়ে গেলাম। আর আমাদের এটা হচ্ছে খুবই ইজি, মানে আমাদের শপটা যারা না চিনবা, এই আবু সাইদ গেট, যেটা কিনা পকেট গেট বলো, ওইখান থেকে লিফটে উঠেই হাতের ডান পাশেই একটা একটা দোকানের পরে হচ্ছে আমাদের শপ। তো এখানে হচ্ছে আমরা দেখতেছি কিউট কিউট মগ দেখে ভাবলাম শপের জন্য কিছু নেই, আমরা এসে শপে এসে চাটা খেতে পারবো, কিন্তু এখানে প্রাইসটা অনেক বেশি। তো এখান থেকে বাদ দিয়ে আমরা নাস্তা কিনতে চলে গেলাম। আর ওখানে যে এত গরম মানে বলার বাহিরে। সাইডে আমাদের একটা নাস্তার দোকান আছে, এখানে সিঙ্গারা, পুরি, সমোচা অনেক কিছু আছে। তো এখান থেকে আমরা সমোচা, সিঙ্গারা আর হচ্ছে তোমার ই নিয়ে নিলাম পেঁয়াজু ভাজা আর ডাবনির সাথে নিয়ে নিলাম, মানে বিকালের নাস্তা করতে যতটুকু টাইম লাগে। তো এখান থেকে আমরা বেরোই, এখন আইসক্রিম খাবো অবশ্যই না, ঠান্ডা পানি তো লাগবে। তো দুই লিটার পানি নিয়ে চলে আসলাম। আর রুমি তো গরমে অস্থির, বাবুকে নিয়ে বললাম ফাঁকে দাঁড়াও আমি নিয়ে আসতেছি। পরে আমি আর রুমি নিয়ে সাথে যখন বেলপুরি দেখেছি কাছেই, বেলপুরি না খেয়ে কি আসা যায়? তো রুমি বললো চলো আপু আমরা এক প্লেট খেয়ে তারপর যাই। তো আমি আর রুমি এক প্লেট নিলাম। এখানে এক প্লেট বেলপুরি তিরিশ টাকা, অনেক বেশি দাম। তো এখানে বাবু হচ্ছে হাত খাচ্ছে, বাবুর ক্ষুধা লাগছে, তো উপরে যায় বাবুকে কিছু খাওয়াতে হবে। তো বেলপুরি খেয়ে আমি আর রুমি উপরে চলে যাব। আর এখানে আমাদের অনেক কষ্ট হয়েছে গাইজ, পুরো শোরুমে সাজাইতে আমরা তিন চার দিন আসা যাওয়া করতে করতে আমাদের জীবন জীবন সব শেষ। মানে কষ্ট তো কষ্ট আছেই। এই যে এখানে আমার আম্মু সবাই বসে আছে, মানে গুছানো হয়েছে, এলোমেলো হয়েছে, পরে নাস্তা তো করতেই হবে। তো নাস্তা করে পানি টানি খাই। এর মাঝে অন্তরা আমাদের জন্য চিকেন ফ্রাই নিয়ে আসছে, তাও কেএফসি থেকে। কেএফসি চিকেন হচ্ছে চিকেন ফ্রাই খাচ্ছি। আর আজকের মতো গুছানো এতটুকু, মানে খাওয়া দাওয়ার পর আর কিছুই ভালো লাগে না। তো আজকের মতো গুছানো এতটুকু। না আবার রুমি বলতেছে আমাদের শপে আসলে কেউ কিনতে পারবেন। আমি বলছি কি ওকে বিক্রি করবা? বাবু তাকায় রয়েছে। তা বলছে না না আমাদের বাবুকে বিক্রি করা যাবে না। পরে বাবুর মন খারাপ হয়ে গেছে।
বাবুকে রুমে জড়ায় ধরছে, একে কখনোই বিক্রি করা যাবে না, টাকা দিয়েও কখনো একে পাওয়া যাবে না, আসলে অবশ্যই ওকে দেখতে। এখানে অন্তরা নিজের হাতে ড্রেসগুলো আয়রন করতেছে। আমি বলতেছি এই ড্রেসগুলি কে যে পাবে, যে নিবে সে তো ধন্য হয়ে যাবে, নুসরাত জাহান অন্তরা বলে কথা। আর নিজের শোরুম বলে যে নিজে কিছু করবে তা না, ও নিজেও অনেক কাজ করতেছে, অনেক কিছু ডেকোরেশনের থেকে শুরু করে কোথায় কোনটা রাখবো। রাকিবও ওর সাথে অনেক কষ্ট করে, রাকিব মাশাআল্লাহ অনেক স্ট্রাগল করতেছে, আর অন্তরাকে সাপোর্ট করতেছে, অন্তরার জন্য অনেক কষ্ট করতেছে। এই আয়রন টায়রন সেট করা, পুতুল সেট করা, আমাদের এই যে ডেকোরেশন হালকা কিছু, ওরা আজকে চলে যাবে। এখন ছিল টাইম হয়ে গেছে অলমোস্ট দশটা বেজে গেছে, বোঝা যায় না। আমরা আসছি সকালে, হয়ে গেছে রাত। এখন ওরা চলে যাচ্ছে, ওদেরকে টাটা বাই বাই করে দিচ্ছি। আর এখানে আমরাও আজকের মতো মানে সাজানো গোছানো শেষ। আসলে কষ্ট, হাত পা ব্যথা করতেছে, রুমির কাছে হাত ব্যথা করতেছে, আম্মু বলতেছে অনেক খারাপ লাগতেছে। আসলে আপনারা বলতে পারেন নিজে, আপনারা লোক দিয়েও তো কয়তা, নিজেদের কাজ নিজেরা করাই ভালো। আমরা যেহেতু এতগুলো মানুষ আছে, আমরা কেন আমাদের কাজ করব না? তো আমাদের কাজ আমরা নিজেরাই করে নিয়েছি। তো যার পথে অন্তরা বলছে এখানে একটা চায়ের শহর আছে, ওইখানে চাটা নাকি অনেক মজা। তো আমি, আম্মু, আমরা সবাই যাচ্ছি। মেয়ে তার বাবার কোলে ঘুমায় পড়ছে। যাই হোক, অনেক খেলনা টেলনা, হাওয়াই মিঠাই সবকিছু দেখে একটু চায়ের শহর একটু ভিতরে, তো ওখানে যে দেখি অনেক সিরিয়াল। তো আমরা সিরিয়াল বেশি আমাদের দেরি করতে হয় না, অল্প সময় দাঁড়ানোর পর আমরা এখানে সবাই মিলে চা খেয়ে নিলাম।
চা
খাওয়ার পর সিএনজি সিএনজিতে উঠে গেলাম। সিএনজিতে যাওয়ার পথে আমাদের এই যে ভিউ, আর আমাদের নেক্সট ডে তো আবার আসতে হবে।
ডক্টর
অ্যাপার্টমেন্ট ছিল, আমার রুমের দাঁতের একটু সমস্যা আছে, আমরা দাঁতের কাজটাও করে নিচ্ছি। এটা দেখে আবার অনেকে হাসবা, হাসার কিছু নেই। রুমি বলতে নেক্সট ডেতে আমরা আবার রেডি সেডি হয়ে চলে যাচ্ছি কাজ করা যেতে হচ্ছে। বাবু সিএনজিতে ঘুমাই গেছে, আমরা পরের দিন সকাল মানে দুপুরের দিকে যাচ্ছি। আবারও আমি, আম্মু, তারপর হচ্ছে রুমি, বাবু, মানে বাবুকে নিয়েই যাওয়া লাগবে, বাবুকে তার রেখে যাওয়া যাবে না, ছোট মানুষ। তা আমাদের বলতেছে আজকে নিয়ে তিন দিন, আসলে আমরা তিন দিন যাচ্ছি, কিন্তু আমাদের ভিডিও হচ্ছে দুই দিনের। তো দুই দিনের ভিডিওতে যতটুকু তোমাদের দেখানো সম্ভব অতটুকু দেখা। রুমি আর অন্তরা অন্য এক সাইডে অন্য কিছু কেনার জন্য গেছে দোকানের, আমি গেলাম চা কেনার জন্য। আমাদের বিকাল হয়ে গেছে, চা তো খেতে হবে, চা দিয়ে গেছে যাচ্ছি পার্সেল। তো পার্সেল নিয়ে যায় আমরা সবাই একসাথে বসে খেতে পারবো। তো ওরা চলে আসছে, আমিও চলে যাচ্ছি। যার পর আমাদের ছাড়া আমরা একদম ন্যাচারাল ন্যাচারাল ভাবে, তো এখানে আমাদের গরম লাগতেছে, টিস্যু দেওয়ার ঘাম মুছতেছি। আর এখানে আমাদের অন্তরা গুছানোর কাজ শুরু করে দিছে। আর এখানে সামিয়ার পিছে আমাদের একটা ডল বসে আছে, এই ডলকে কেউ আবার কিনতে এসো নাই, ডল এমনিতেই ডল। আর ডল অনেক অসুস্থ হয়ে গেছে, ওর জন্য একটু দোয়া করবা। প্রচুর খাটনি হয়েছে, চার পাঁচ দিন ওকে নিয়ে যাওয়া আসা করতে, ওর খাওয়ার সমস্যা হয়েছে, অন্য অন্য সব সমস্যার দিক দিয়ে বাবু একটু অসুস্থ, সবাই বাবুর জন্য দোয়া করবো। এখানে চা খাওয়ার পরে কিছু ফ্রেন্ডরা চলে আসছে অন্তরার সাথে দেখা করার জন্য, অনেকেই জানে অনেকেই জানে না। আর এখানে বাবুকে বসায় বসায় যখনই ক্লিপ পাচ্ছি একটু একটু শর্ট নিয়ে নিচ্ছি। এখানে বলতে পারো তোমাদের শোরুমের ওপেনিং, গ্র্যান্ড ওপেনিং মানে কাউকে বলিনি, কারণ আমরা বলিনি অনেক মানুষ ভিড় হয়ে যেতে পারে, ঝামেলা হতে পারে, কারণ আমাদের শপটা অত বড় না, ছোটখাটো শপ। এর জন্য আমরা নিজেরা নিজেরা ভাবে গ্র্যান্ড মানে ওপেনিং করে নিয়েছি। তারপরে যারা যারা জানে অন্তরা সবাইকে বলে দিছে, টিকটক লাইভ, ফেসবুক সব জায়গায়। তো রেডি হওয়ার পর ফাইনাল লুকটা তোমাদের দেখাই দেই। মাশাআল্লাহ অল এভরিথিং মিলে সবকিছু দিক দিয়ে মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আমাদের শপে অবশ্যই তোমরা ভিজিট করে যাবা, আর তোমাদের মন মতো ড্রেস, ব্যাগ, জুয়েলারি সবকিছু পেয়ে যাবা। অন্তরা তোমাদের জন্য সবকিছু ট্রাই করতেছে। আর আমাদের ফুল ডেকোরেশনটা তোমরা দেখে নাও। আমাদের কষ্টের শ্রম ভালো লাগে, কষ্টের থেকে বেশি কষ্ট হচ্ছে অন্তরা। অন্তরা সবকিছু একাই ম্যানেজ করছে, আমরা এসে সাজিয়ে গুছিয়ে কমপ্লিট করছি। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে বলে যাবা। আর এখানে আমাদের কিছু পিক পিকচার তোমাদের সাথে শেয়ার করি, যেটা কিনা আমরা কেক কেটেছি, ওপেনিং করেছি। অন্তরার জন্য দোয়া করবো যেন ছোট থেকে আস্তে আস্তে মাশাআল্লাহ অনেক বড় হতে পারে। ছোট শোরুম ওপেনিং করছি, তোমাদের দোয়া ভালোবাসা থাকলে তোমরা ভালোবেসে যাচ্ছ, ভালোবেসে যাবা, ভালোবাসার দোয়া থাকলে অবশ্যই আমরা সামনে এগোতে পারবো। এই ছোট শোরুম থেকে ইনশাআল্লাহ বড় কিছু করে তোমাদের জন্য আনতে পারবো। আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলবো না। আল্লাহ হাফেজ।